বছর ঘুরলে দু বিধানসভা নির্বাচন, ভোটের মুখে এবার কংগ্রেসের রক্তক্ষরণ। এবার কংগ্রেস ছেড়ে এক হাজার নেতা কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তো বন্ধুগণ, কোথায় ঘটেছে এই ঘটনা, কি কারণে তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তারা কি জানাচ্ছে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। একসময় রাজ্যের কংগ্রেস গড় হিসেবে পরিচিত মুর্শিদাবাদ জেলায় আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসের রক্তক্ষরণ বৃদ্ধি পেল। মঙ্গলবার বহরমপুরে একটি যোগদান সভায় কংগ্রেস এবং অন্য কয়েকটি রাজনৈতিক দল ছেড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন কয়েক হাজার নেতাকর্মী। যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্য হিসেবে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন, বাম কংগ্রেস জোট পরিচালিত বেলডাঙ্গা এক পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, ডোমকল টাউন কংগ্রেস সভাপতি প্রদীপ চাকি, নওদা থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য রিজিয়া খাতুন, বেলডাঙ্গা এক পঞ্চায়েত সমিতির সদস্য সাবিনা খাতুন, আসারুল শেখ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় এক হাজার নেতাকর্মী এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বহরমপুরে তৃণমূল কংগ্রেস ভবনে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলে স্বাগত জানান বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ এবং দলের অন্যান্য শীর্ষ পদাধিকারীরা। অপূর্ব সরকার বলেন, মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য বিজেপির বিরুদ্ধে যে লড়াই শুরু হয়েছে তাতে সামিল হওয়ার জন্য আজ সকলে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। জেলার যে সমস্ত মানুষ ধর্মনিরপেক্ষতার পক্ষে এবং সাম্প্রদায়িকতার বিপক্ষে, এদিন অপূর্ব সরকার তাদের সকলকে তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার জন্য আহ্বান জানান। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর ডোমকল টাউন কংগ্রেস সভাপতি প্রদীপ চাকি বলেন, তৃণমূল কংগ্রেসে থাকার সময় আমি পুরসভা এবং পঞ্চায়েতের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে। কোনো কারণে রাগ করে আমি দেড় বছর দল থেকে দূরে ছিলাম। আমি নিজের ভুল বুঝতে পেরে আজ আবার তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি। অন্যদিকে তৃণমূল কংগ্রেসে ফিরে এসে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাপতি মোশাররফ হোসেন বলেন, এখানে কংগ্রেস মানুষের জন্য আন্দোলন করে না, বিজেপির সুরে কথা বলে। এখানকার কংগ্রেস মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ। মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তি কংগ্রেস দলটি চালাচ্ছে। তাই আমার নিজের পুরনো দল তৃণমূল কংগ্রেসে ফিরে এলাম।